সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। নকশা খুঁজি, নকশা বুঝি, বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাকে যেথা বনলতা বাঁধি হর্ষে গিয়েছে দোল। কুলের কাঁটার আঘাত লইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃতের স্বাদ যেন লোভিয়াছে গায়ের দুলালি মেয়ে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আর উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে। সুফিয়া কামালের এই অনন্য উক্তিগুলো নকশা খুঁজি নকশা বুঝি মধ্যে একটা ঝড় তুলেছে। 12 মাসে 13 পার্বণের দেশ বাংলাদেশ। এসব পার্বণ আমাদের ঐতিহ্য সংস্কৃতির শিকড়। পৃথিবীর সমস্ত দেশের সংস্কৃতির মতো এই দেশেরও শিল্প একটা বড় জায়গা নিয়ে আছে আমাদের রোজকার জীবনে। রান্নাঘরের পাটাপুতার শিল নোড়া নকশা থেকে গায়ে দেওয়ার কাঁথাও কত রকমের নকশা। খেয়াল করে কখনো দেখা হয় না আমাদের খুব একটা। তারপরও কিছু কিছু নকশা এমন সুন্দর হয়েছে যে খেয়াল না করে উপায় থাকে না। নকশি পিঠা তেমনি সুন্দর একটা শিল্প। যুগে যুগে অনুৎসব অনুষ্ঠানের একটা প্রধান আকর্ষণ পিঠা। আর সেই পিঠা দেখতে গিয়ে না যদি খাওয়ার কথা মুহূর্তের জন্য কেউ ভুলে যায়, তবে সে নিশ্চিত এক দারুণ বিষয়। নকশি পিঠার কথাই বলছি, কিছু ঘরোয়া টুকিটাকি যেমন চালের কাঁটা, চুলের কাঁটা, খেজুরের কাঁটা, সুই, কাঠি, কাঁটা চামচ বা আনকোরা নতুন চিরুনি, এক কথা যা কিছু দিয়ে নকশা ফোটানো যায় তার সবই ব্যবহার করা হয় নকশা করার জন্য। যেন আমাদের চেনা পরিবেশ থেকে পরিচিত সব ফুল, ফল, মাছ, গাছ, লতাপাতা সেসব নকশায় ফুটে উঠে আসে রূপকথা রূপ নিয়ে নকশি পিঠার নকশায়। এসব নকশা শিশুকাল থেকে মনে আগ্রহ জন্ম দেয় সুন্দরকে দেখার, আর সেটা চর্চায় এই প্রথম পাঠ আমাদের নিতান্ত সহজ সাধারণ পিঠা পার্বণের হাত ধরে। নকশি পিঠা দেখলেই খাওয়ার আগে এর নকশা দেখে আমাদের মনটা ভুলিয়ে যায়। পিঠার নকশাতে হলো, এবার বলি রিকশার কথা। এ যেন এক বর্ণিল নকশার জগৎ। আমাদের দেশের রিকশার গায়ে পেইন্টিং, হুড়ে নকশা সব মিলিয়ে প্রতিটি রিকশা যেন এক একটা চলমান শিল্প। রিকশা শিল্পীদের দীর্ঘদিনের চর্চার মাধ্যমে বাংলাদেশের রিকশা শিল্প আজ জনপ্রিয় শিল্পী ধারা হিসাবে বাইরেও সমাদৃত হচ্ছে। আমাদের রিকশার যে কারুকার্য, সেগুলো সত্যিই মনোমুগ্ধকর।
পোশাকে, চাদরে, বিভিন্ন আসবাবপত্রের গায়ে, চায়ের কাপে, খাবারের থালায়, জানালার গ্রিলে, ঘরের মেঝেতে, প্রসাধনীর প্যাকেটে, ঘড়ি থেকে মোবাইল ফোন সর্বত্রই আমরা নকশা দেখতে পাই। ছবিতে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নানা রকমের রেখার আকৃতিকে একই রকম করে পুনরাবৃত্তিভাবে সাজিয়ে তৈরি করা হয়েছে নকশাগুলো। বিভিন্ন রেখা নকশা পাশাপাশি রেখে প্রাকৃতিক ও জ্যামিতিক আকার আকৃতি দিয়েও সৃষ্টি করা যায় নানা রকমের নকশা। ষষ্ঠ শ্রেণীতে আমরা ছবি আঁকার উপাদান, রেখা, আকার আকৃতি, গড়ন সম্পর্কে জেনেছিলাম। সোজা, বাঁকা, মোটা, চিকন, খাড়া, শোয়ানো, কোনাকুনি নানা রকমের রেখা দিয়ে সৃষ্টি করা অসাধারণ সব শিল্পকর্ম। এই অভিজ্ঞতায় আমরা নিজেদের আশেপাশ থেকে বিভিন্ন রকমের রেখার মাধ্যমে নকশা খুঁজে বের করব এবং তা আমাদের বন্ধ খাতায় লিখে রাখব। আমরা নকশা তৈরি করতে এগুলো ব্যবহার করব। জ্যামিতিক, প্রাকৃতিক আকার আকৃতি নিয়ে নকশা ও বিভিন্ন শিল্প তৈরির বিষয়ে আমরা পরবর্তী সময় আরও জানব। এখানে আমরা যে নকশাগুলো কীভাবে করতে হয় সেটা একটা ধারণা দেওয়া আছে। এখানে নকশার কিছু প্যাটার্ন দেওয়া আছে, এইদিকে আবার আড়াআড়ি, লম্বালম্বি, এভাবে করে বিভিন্ন ধরনের নকশার প্যাটার্ন দেওয়া আছে। এই একইভাবে সোজা রেখাকে কোনাকুনি সাজিয়ে সারির সংখ্যা বাড়িয়ে কমিয়ে আমরা নকশার প্যাটার্ন তৈরি করি। সোজা রেখা আমরা কোনাকুনি যদি সাজি তাহলে বাড়িয়ে কমিয়ে আমরা নকশার বিভিন্ন প্যাটার্ন তৈরি করতে পারি। তারপর সোজা রেখার জায়গায় আমরা রেখার পাশাপাশি এবং খাড়াভাবেও এঁকেও নকশার প্যাটার্ন তৈরি করতে পারি। তাছাড়া একাধিক প্যাটার্নকে একত্রিত করে আমরা বিভিন্ন ধরনের নকশা তৈরি করতে পারি। এখানে শিল্পী জয়নুল আবেদিনের একটা আঁকা ছবি, মনে হয় জীবন্ত একটা চিত্র, যেখানে ত্রিমাত্রিক রেখা, তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলো তার আঁকা নকশার মধ্যে ফুটে উঠেছে। এবার আমরা জানব এমন একজন বিখ্যাত শিল্পী কথা, যিনি ছবি আঁকার অন্যান্য মাধ্যম যেমন জল রং, তেল রঙের সাথে শুধু কালি দিয়ে রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালজয়ী সব শিল্পকর্ম। তাহলে তিনি কি করেছেন? জল রং, তেল রঙের সাথে সাথে কি করছেন? শুধু কালি দিয়েও রেখার আঁচড়ে সৃষ্টি করেছেন কালজয়ী সব শিল্পকর্ম, যে শিল্পগুলো পৃথিবীতে এখনও বিস্ময়ের চোখে মানুষ দেখে। তিনি হলেন আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন।
আমরা এবার জেনে নিই তাকে কেন শিল্পাচার্য বলা হয়। জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, যেটি শুরু হয়েছিল Government Institute of Arts and Crafts, বর্তমানে চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের মাধ্যমে। এই যাত্রায় তার সঙ্গী হয়েছিলেন আনোয়ারুল হক, শফিউদ্দিন আহমেদ, শফিকুল আমিন, কামরুল হাসান প্রমুখ শিল্পী। শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ। তার শৈল্পিক দূরদর্শিতায় ও নেতৃত্বে আমাদের দেশের শিল্প শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। এজন্য তাকে শিল্পাচার্য উপাধিতে ভূষিত করা হয়। তার আঁকা অনেকগুলো ছবি, যেমন দুর্ভিক্ষ 1943, কালি ও তুলির আঁচড়ে তিনি করেছেন। 1943 কালি ও তুলির আঁচড়ে তিনি নিপুণ একটা দৃশ্য ফুটিয়ে তুলেছেন। এখানে বিদ্রোহী একটা ছবি 1951 সালে তিনি এঁকেছিলেন। আমাদের লোকশিল্পের প্রতি শিল্পাচার্য জয়নুল আবেদিনের ছিল অসীম ভালোবাসা। লোকশিল্প ধারাগুলোকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। তার প্রচেষ্টায় সোনারগাঁওয়ে প্রতিষ্ঠিত হয় লোকশিল্প জাদুঘর। তোমরা অনেকেই সেখানে গিয়েছ। অত্যন্ত সুন্দর তার তৈরি করা, সংগ্রহ করা জিনিসপত্রগুলো। আমরা যা করব, আশেপাশে জানা লোকশিল্পের তালিকায় বন্ধু খাতায় লিখব। আশেপাশে পুনরাবৃত্তিক অবস্থান করে নকশা তৈরি করেছে, সে লেআউট বা বন্ধু খাতা আমরা এঁকে রাখবো। রেখাভিত্তিক, আকৃতিভিত্তিক নকশা খুঁজে পেলে তা আলাদা করে রাখবো। কাগজ বা মাটি দিয়ে রিপিটেটিভ প্যাটার্ন তৈরি করতে পারি। কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আমরা আরও জানার চেষ্টা করব। 52 মহিন একাডেমির চ্যানেলের ক্লাসগুলো দেখার জন্য প্রথমে ইউটিউবটা আমরা ট্যাপ করব। এরপর সার্চ বাটন আমরা ক্লিক করব। সেখানে আমরা টাইপ করব 52 মহিন। সার্চ করার সাথে চ্যানেলের লোগো চলে আসবে। এরপর এই লেখার উপরে আমরা একটা ক্লিক করব। এরপর এখানে আসে শর্ট লিভ প্লেলিস্ট। আমরা এখান থেকে প্লে লিস্টটা আমরা ক্লিক করব। প্লে লিস্ট ক্লিক করার সাথে সাথে আমাদের যে ক্লাসগুলো এখানে চলে আসবে। সপ্তম শ্রেণী ডিজিটাল, নবম শ্রেণী ডিজিটাল, বাংলা, পঞ্চম শ্রেণী ইসলাম, গণিত, বিজ্ঞান, তৃতীয় শ্রেণীর, সপ্তম শ্রেণীর এই যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলো, যার যে ক্লাসগুলো পছন্দ, সেই ক্লাসগুলোর উপরে আমরা কি করব? ট্যাপ করব।
ধরো এখানে নবম শ্রেণীর বাংলা দেখব, তাহলে বাংলার ক্লাসগুলো আমরা পর্যায়ক্রমে সাজিয়ে সেই ক্লাসগুলো সংগ্রহ করে নিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবার নকশা খুঁজি, নকশা খুঁজে নকশা আঁকবো। তোমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দিয়ে এই ধরনের আরও সুন্দর সুন্দর নকশা তোমরা তৈরি করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।